ইসরায়েলকে আর অস্ত্র দিবে না ফ্রান্স। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যুদ্ধবাজ ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে তিনি গাজায় এক বছর ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনের রাজনৈতিক সমাধান খুঁজে বের করার ওপর জোর দিয়েছেন। ফরাসি প্রেসিডেন্ট শনিবার ফ্রান্স ইন্টার রেডিওতে এক বক্তৃতায় বলেছেন, আমার বিশ্বাস আজকের অগ্রাধিকার হল একটি রাজনৈতিক সমাধান খুঁজে বের করা এবং গাজায় যুদ্ধ ও হত্যা বন্ধে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ না করা। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, ইসরায়েলকে আর কোনো অস্ত্র দিবে না ফ্রান্স। প্যারিস থেকে এএফপি এই খবর জানায়। এর আগে গত মাসে যুক্তরাজ্যে ও ইসরায়েলে কিছু অস্ত্র রপ্তানি স্থগিত করেছে। কারণ এসব অস্ত্র অত্যন্ত ঝুঁকিপূর্ণ উল্লেখ করে আশঙ্কা প্রকাশ করেছে, আন্তর্জাতিক মানবাধিকার আইনের গুরুতর লঙ্ঘনে ব্যবহার করা হতে পারে। এদিকে ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানানোতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোসহ অপর দেশগুলোর কঠোর সমালোচনা করে নেতানিয়াহু বলেছেন, এই আহ্বান আমাদের জন্য অপমানজনক, তবে আমরা শেষ পর্যন্ত লড়াই করে যাব। ম্যাক্রো লেবাননে স্থল অভিযানের কড়া সমালোচনা করে বলেছেন, যুদ্ধের বিস্তৃতি কমিয়ে আনা উচিত। লেবাননের জনগণকে এভাবে ধ্বংসযজ্ঞের দিকে ঠেলে দেয়া ঠিক হবে না। লেবানন আরেকটি গাজা হতে পারে না। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান শনিবার ইস্তাম্বুলে এক সভায় বলেছেন, গাজায় দখলদারিত্ব ও আগ্রাসনের নীতিতে বৈধতা দেওয়ার জন্য ইসরায়েল নতুন করে অজুহাত খুঁজছে। তিনি বলেন, হামাস ও হিজবুল্লাহ আগ্রাসনের যে কথা ইসরায়েল প্রচার করছে তা কেবলমাত্রই অজুহাত। ইসরায়েল প্রতিদিনই তার দখলদারিত্ব ও আগ্রাসনের নীতিতে সমর্থন পাওয়ার জন্য একের পর এক অজুহাত তৈরি করছে।